ওকে, তো আজকে আরও একটি অফারের চশমা দেখো, আনব্রেকেবল আইটেমের মধ্যে একটা সিঙ্গেল চশমা অর্ডার করেছে। এই চশমাটা আনতে এসছে বেহালার ওখান থেকে। তো এই দেখো, এটা হচ্ছে অ্যাড্রেস অ্যান্ড এই হচ্ছে আমাদের শিপিং লেভেল। ওকে, তো চলো ঝটপট করে কমপ্লিট করে ফেলি। স্যার যদি রিভিউ দেয় তাহলে তোমাদেরকে অবশ্যই সেই রিভিউটা এর মধ্যে ইনক্লুড করবো। তার আগে বলে দিই, আমি রজত, তোমার হচ্ছে Blu Lenz Optics YouTube channel ও ফেসবুক পেজ। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দাও অ্যান্ড ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও। আমাদের এখানে প্রচুর কম দামে অনেক ভালো ভালো কোয়ালিটির চশমা আমরা দিয়ে থাকি। দেখো, এই হচ্ছে ফাইনালি চশমাটা আনব্রেকেবল আইটেমে রয়েছে, বাইফোকাল পাওয়ার, দূরের কাছে পাওয়ার। আর এই আমাদের পুরো এরকম প্রপারভাবে বিল যায়, পাওয়ার যায়, সব কিছু দিয়ে কী রয়েছে না রয়েছে সব দেখতে পাচ্ছ তোমরা। অ্যান্ড এই হচ্ছে বক্স আর এই হচ্ছে আমাদের পার্সেল বক্স। ওকে দোস্ত, দেখো ফাইনালি চশমাটা কমপ্লিট হয়ে গেছে। সো পার্সেল আমাদের এইরকমভাবেই যায়।
ফর ব্লুনেজকে। আমি বেহালা শখের বাজার থেকে গেছিলাম এই দোকানে। তা ফাইনালি আজকের আমি চশমাটা পেয়েছি। ওখানকার দাদাদের ব্যবহার খুব ভালো। আর এই হলো সেই চশমা, অনেক কম পয়সায় এই চশমাটা পাওয়া গেছে। Thank you for.